ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে অসংখ্য কর্মী সৌদি আরবে গিয়েছেন এবং তারা খুব ভালো কাজও করতেছে। ইনশাআল্লাহ আমরা সামনের দিকেও যে কাজগুলার ডিমান্ড পেয়েছি, আমরা কোম্পানির নাম আপনাদেরকে বলে দিচ্ছি। ফুড ডেলিভারিতে যারা যেতে চান, লজিস্টিক কোম্পানি পুরা সৌদি আরবে আছে, আপনারা জানেন। এবং কনস্ট্রাকশন সাইডে আশিস ফ্লান লিমিটেড, এই কোম্পানির কাজগুলো আমরা করতেছি। সেই কাজটি হচ্ছে সৌদি আরব জেদ্দাতে নিয়ম সিটিতে, যেটার জন্যে সৌদি আরব গভর্নমেন্ট নতুন করে সিটি তৈরি করতেছে, ওই কোম্পানির কাজগুলো আমরা পেয়েছি। ওই কোম্পানির কাজগুলো হলো construction, tiles mason, plantation, pipe fielder, welder, steel fixer, painter. Construction সাইডে এই কাজগুলোর সুযোগ সুবিধা রয়েছে। যারা আপনারা এই কাজগুলো জানেন তাদের জন্য হবে 1700 রিয়াল বেতন, আর যারা হেল্পার হিসেবে কাজ করতে চান তাদের বেতন হবে 1400 রিয়াল। থাকা আকামা কোম্পানি বহন করবে, খাবার নিজের। 10 ঘন্টা ডিউটি, 10 ঘন্টার বেশি যদি আপনি করেন সেক্ষেত্রে এটা ওভারটাইম হিসাবে ওনারা কাউন্ট করবে। যারা এই ধরনের কাজ করতে আগ্রহী, যাদের অভিজ্ঞতা রয়েছে, দ্রুত কোনো তৃতীয় পক্ষ ছাড়া আমাদের অফিসে এসে অভিজ্ঞ এক্সিকিউটিভের দ্বারাই আপনি সহযোগিতা নিতে পারেন। এবং আপনারা জানেন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে অসংখ্য ডিরেক্ট কোম্পানিতে লোক গিয়েছেন, কাজ করতেছেন, আলহামদুলিল্লাহ। যারা গিয়েছেন তাদের জন্য দোয়া করবেন। যারা নতুন যেতে চাচ্ছেন আমাদের অফিসে যোগাযোগ করুন। আর এই ধরনের কাজগুলা আমরা এখন খুব স্বল্প সময়ের মধ্যে নিচ্ছি, একমাত্র ইন্টারভিউ ছাড়া। আপনারা অনেকেই ইন্টারভিউর ভয়ে বা ইন্টারভিউতে কি বলবেন, বা অনেকে আছে যে আমি তো বেসিক ইংলিশ জানি না, আমি ইংলিশে কিভাবে কথা বলবো। তো আপনাদের জন্যে এই সুযোগ সুবিধাটি, এই ভিডিওটি ভালো করে আপনারা দেখে বুঝে যদি ভালো লাগে দেন আমাদের অফিসে এসে আপনি ফাইল কনফার্ম করে যেতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।